সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে একটি দেশি বীজের গাছকে কিভাবে টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে বিভিন্ন জাতে রূপান্তরিত করা হয়েছে এবং কি একটি গাছে বিভিন্ন প্রকার আমের ফলন নিয়েছি এবং নিতে সক্ষম হয়েছি। তো আপনাদেরকে দেখাই যে এটি ছিল আসলে মূলত একটি বীজের গাছ। তো এটিতে দীর্ঘদিন রোপণের পরেও কোনো ফল না আসার কারণে এটাকে আমরা টপ ওয়ার্কিং করে দিই এবং কি টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে আমরা এখানে 5টা ভ্যারাইটি দিই। তো 5টা ভ্যারাইটি থেকে এই বছরে আমরা 4 ভ্যারাইটির আম পেতে সক্ষম হয়েছি। তো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে এখানে আসলে এই বছর কি কি ধরনের আম আমরা আসলে পেয়েছি। তো সর্বপ্রথম দেখাই, এটি হচ্ছে থাইল্যান্ডের একটি বহু প্রচলিত একটি আম, ব্যানানা ম্যাঙ্গো। দেখতে পাচ্ছেন যে আসলে কালার কত চমৎকার। এটি হচ্ছে থাইল্যান্ডের একটি অতি পরিচিত একটি জাত, ব্যানানা ম্যাঙ্গো। পাশাপাশি যদি দেখাই, এটি রয়েছে বারোমাসি আম কাটিমন। তো দেখেন যে এই পাশটায় আম রয়েছে, আবার এই পাশে কিন্তু মুকুলও চলে আসছিল। তো দেখেন এটি হচ্ছে কাটিমন। তার পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আম্রপালি। দেখেন এটা হচ্ছে আম্রপালি। তার পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে দেখেন কিং সাইজ, এক একটা কত বড় আম। এটা হচ্ছে বারি ফোর। দেখেন আসলে আমগুলা কত চমৎকার। যদি এই পাশে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে বারি ফোর। দেখেন একটা থোকায় আসলে কতগুলো আম রয়েছে, দেখেন কতগুলো আম রয়েছে। তো প্রিয় দর্শক, এই গাছটাতে 4 জাতের 4 ভ্যারাইটির অনেকগুলো আম রয়েছে। তো এটি আসলে একমাত্র টপ ওয়ার্কিংয়ের মাধ্যমেই কিন্তু সম্ভব এক গাছে বিভিন্ন প্রকার আম নিতে। তো আপনারাও চাইলে আপনাদের বাড়িতে যদি এইরকম গাছ থাকে যে ফলন ধরে না বা ফল আসে না, 2 থেকে 3 বছর বয়সী, তো সেই গাছগুলা কেটে কিন্তু আপনারা এই ধরনের টপ ওয়ার্কিং করতে পারেন। বিভিন্ন জাত এখানে কালেকশন করে আপনারা গ্রাফটিং করতে পারেন। তো দেখা যাবে যে পরবর্তী বছরেই কিন্তু এই ধরনের ফলন পেতে আপনারা সক্ষম হবেন। তো প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।